হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত, তার যে আমার মেয়েটার ব্যাপার কেউ কখনই জানতো। হ্যাঁ, দিব্যি সিলাই করবে যাচ্ছে চেয়ার গাড়ি চাপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলাম কেঁপে, আটকে উঠে হাত পা চুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলে গেলুম গেলুম আমায় ধরে চল। তাই শুনে কেউ বুদ্ধি ডাকে, কেউ আমাকে পুলিশ, কেউ বাবুকে কামড়ে দেবে, সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক হচ্ছে ধরা ধুরি। বাবু হাঁকে ওরে আমার গো গিয়েছে চুরি, গো ফানানো আদা কাটা তাও গিয়ে ছটি গব ঝাড়াটা টেরমি আসছে কমে না নটি। সবাই দাঁড়িয়ে উজিয়ে বলে সামনে ধরে আয় না, মুটিও গো ভারী ঝুলি পাকলটা হয় না। দেখে আগুন তেলে বেগুন তেলে বলে চিলি, কারো বাটা ধার ধারি না সব টাকাই চিনি। নাঙ্গারা ঝেঁটা ঠেঙ্গারা ঝেঁটা পিচ্ছিরা ময়লা, আমার গব রাখতো জানি শ্যামবাবুদের গয়লা। একক যদি আমার বলিস তোর বটে জবাই, এই না বললে জরিমানা করলে তিনি সবাই। ভীষণ রেগে ভীষণ খেয়ে ঢিলেন দিকে খাটায়, তাওকে বেশি দায় দিতে সবাই চড়ে মাথায়। অফিসের এই বাদরগুলো মাথায় শুধু গোবর, গোপ ঝাড়াতে কোথায় গেল কেউ রাখে না। ইচ্ছে করে ওই বেটাকে গোপ ধরে খুব নাচি, মুখগুলো মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি। কে বলে তোমার আমার, তাওকে কেন কেনা গোবর আমি গোপে তুমি, তাই যে যাচ্ছে না।